ঠাকুরের মুখে দুখানি গল্প আজ আপনাদেরকে শোনাব। এক চোর রাজার বাড়িতে চুরি করতে গেল। চোরটি শুনতে পেল রাজা রানীকে বলছেন যে কাল সকালে গঙ্গার তীরে সকল সাধুরা এসেছেন, তার মধ্যে এক সাধুকে আমার রাজকন্যার সাথে বিবাহ দেব। চোর এ কথা শুনে ভাবল, আমি সাধু সেজে যাই, যদি ডাকে ভাগ্যবশত আমার কপাল খুলে যাবে, আমি রাজকন্যা পাব, সাথে রাজ্য পাব। তো এই ভাবনা ভেবে সাধুর বেশ ধরে চোর নদীর ধারে বসল। পরের দিন রাজার কথা মতো সেপাইরা গিয়ে সমস্ত সাধুদের বললেন, কে বিবাহ করতে আগ্রহ? রাজামশাই তাকে বলেছেন, ডেকে পাঠিয়েছেন। একটা সাধুও সেই সেপাইয়ের আহ্বানে সায় দিল না। আহ্বান শুনেও যেন না শোনার ভান করল। কিন্তু চোর সাধুটি সে ভাবল, সম্মত না হইব ঠিকই, কিন্তু কিঞ্চিত চুপ করে তো থাকি। অন্যান্য সাধুরা একবারই অমত করল, কিন্তু চোর সাধুটি চুপটি করে বসে রইল। তখন রাজার লোকেরা, রাজার সেপাইয়েরা রাজার কাছে ফিরে গিয়ে বললেন, রাজামশাই, একটা ওখানে যুবক সাধু আছেন, কিন্তু কোনো সাধু তো রাজি হলেন না, কিন্তু মনে হয় এই সাধুটি রাজি হয়ে যাবে, কারণ যতই হোক একটা যুবক সাধু তো, আর তাছাড়া কোনো সাধু সম্মত নন। রাজা এবার অগত্যা এই সাধু বেশধারী যুবক চোরের কাছে আসলো। বিবিধ রকমের তার সাধ্য সাধনা করিতে লাগলো। রাজা এতটাই সাধ্য সাধনা করলো, এতটাই জোর জবস্তি করলো, এতটাই বোঝানোর চেষ্টা করলো, তখন রাজার সামনে দিকে তাকিয়ে চোরের মন বদলে গেল।
চোর ভাবল, আমি কেবলমাত্র সাধুর বেশ পড়েছি, আমি তো সাধু নই, তাতে আমার নিকট রাজা এসে এত সাধ্য সাধনা করছেন, না জানি আমি প্রকৃত সাধু হলে আমার কি দশা হবে। এই ভাবতে ভাবতেই চোরের মন একদম বদলে গেল। তাই ঠাকুর বলতে চেয়েছেন, সৎসঙ্গের মহিমা কত তাহা মুখে বলা যায় না। কথায় আছে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। সত্যিই তাই। যদি সৎসঙ্গ পান তাহলে দেখবেন চোর মন সাধুতে পরিণত হবে, আর অসৎসঙ্গ পেলে ওই যে বলে, একখানি পচা আলুর সাথে 5টা পচা আলু রেখে দেন, ঠিক 3 দিন পরে আলুর ঝুড়িতে দেখবেন বাকি সেই আলুগুলো পচে গেছে। চলুন আর একটি গল্প বলি। ঠাকুর বলেছেন, যার যেমন ভাব তার তেমনি লাভ। দুই বন্ধু বেড়াতে বেড়াতে দেখতে পেল এক জায়গায় ভাগবত পাঠ হচ্ছে। একজন বলল, চল ভাই খানিকক্ষণ ওইখানে একটু ভাগবত শুনে আসি। অপরজন বলল, না ভাই, ভাগবত শুনে আর কি হবে, চল ততক্ষণ বেশ্যালয়ে গিয়ে আমোদ প্রমোদ করি। প্রথমজন তাতে রাজি হলো না, বলল, না না, এখানে ভাগবত শুনতে লাগবো, এখানে ভাগবত শুনতে আমার ভালো লাগবে। দ্বিতীয়জন বলল, ঠিক আছে, তুই ভাগবত শোন গিয়ে, আমি বেশ্যালয়ে যাই, আমার একটু আমোদ প্রমোদ হবে। প্রথমজন ভাগবত শুনতে ঢুকে গেল, দ্বিতীয়জন বেশ্যালয়ে গেল। দ্বিতীয়জন বেশ্যালয়ে যাবার পরে বলল, হায়, আমি যদি একটু ভাগবত কথা শুনতাম, কত সুন্দর ভাগবত কথা হচ্ছে, আমার বন্ধু ওখানে বসে বসে হরিগুণ গান গাইতেছে, আহা কতই না ভালো হতো। কারণ দিনের শেষে তো তিনিই সব। আর অপরজন যে ভাগবত শুনতে বসল, কিন্তু তার আর ভালো লাগলো না।
সে সেখানে বসেই ভাবতে লাগলো, হায় হায়, যদি আমি সেই বন্ধুর মতো বেশ্যালয়ে যেতাম, একটু আমোদ প্রমোদ তো হতো। ফলে যে ব্যক্তি ভাগবত শুনতেছিল তার বেশ্যালয়ে যাবার ফল হইল, এবং যে ব্যক্তি বেশ্যালয়ে গিয়াছিল তাহার ভাগবত ফল, ভাগবত শোনার ফল হইল। এখানে ঠাকুর বলতে চেয়েছেন, যেখানেই যাও না কেন মন থেকে যেতে হবে। কারণ আমি যখন পিছুটান রেখে যাব যে না আমি সাধু হব, কিন্তু পিছুটান না আমার সংসারের কি হবে, আমার সংসারটা ঠিকঠাক আদৌ চলবে কি না, আমার স্ত্রী বাচ্চা খেতে পাবে কি না, এভাবে তো সাধু হওয়া যায় না। কিংবা আমি সংসারী হলাম না, আমি একটা সংসার করলে আমার স্ত্রী হলে বোধহয় ভালো হতো, পাশে একটা জীবন সঙ্গিনী পেতাম, মাকে পেতাম, বাবাকে পেতাম, এভাবে তো সাধু হওয়া যায় না। এক পা জলে এক পা স্থলে। তাই ঠাকুর বলতে চেয়েছেন যে যখন যেটা করবে সেটা মনোযোগ দিয়ে করবে। তুমি যদি অন্য আর একটাকে মনের মধ্যে রাখো তখন দেখবে সেটাই অভ্যেসে পরিণত হবে। কারণ যে বন্ধুটি ভাগবত শুনতে গেল তার বেশ্যালয়ে যাবার অভ্যাসে পরিণত হলো, কারণ তার ওখানেই ইচ্ছে ছিল, বাসনা ছিল, তাই বেশ্যালয়ে যাওয়ার অভ্যেসটা তার প্রতিনিয়ত হয়ে গেল। আর যে বন্ধুটি ভাগবত শুনতে গেছিল তার কথা তো বললাম, আর যে বন্ধুটি বেশ্যালয়ে ছিল তার এই ভাগবত শোনার অভ্যেসটা বেড়ে গেল, ওখানেই যেতে শুরু করলো। তাই মনের একাগ্রতাই সবথেকে বড়। মনকে আগে স্থির করতে হবে, মন চঞ্চল হলে চলবে না। শ্রী শ্রী রামকৃষ্ণ ঠাকুরের জয়।